নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। অনেক দিন যাবৎ আমার ছাদ বাগান আপনাদেরকে দেখানো হয় না। এই যে আমার ছাদ বাগান কিন্তু এরই মধ্যে খুব সুন্দর আছে। শীতকালটায় খুব ভালো সবজি খেলাম, ফুলকপি তো খেয়েইছিলাম, এর আগে হয়তো আপনাদের দেখিয়েছিলাম। এই যে এখানে পেঁয়াজকলি পুঁতেছিলাম, খুব সুন্দর পেঁয়াজকলি হয়েছে, এগুলো এবার তুলে নেবো। বেশ বড় বড় পেঁয়াজকলিগুলো হয়ে গেছে। তার সাথে প্রচুর বাগানে সর্ষে গাছ হয়েছিল। বলতে পারেন আমার ছাদ বাগানে একটি ছোটোখাটো সর্ষের ক্ষেত শুরু হয়েছিল। ভীষণ ভালো লাগছিল দেখতে। আর প্রচুর সর্ষে ধরেছে, ফুলগুলো সবে সবে তুলে খেয়ে নিয়েছি, অনেক সর্ষে ধরেছে। এখানে বেশ সুন্দর টমেটো হচ্ছে গাছে, খুব সুন্দর। আশা করছি টমেটোটা বেশ কিছুদিন পাবো। অনেক টমেটো গাছ থেকে তুললাম, আরও এখনও গাছে আছে। খুব সুন্দর বিট হয়েছে, তবে বিটটা আমার ছাদ বাগানে এবার প্রথম খুব সুন্দর বিট হয়েছে। এবার বিটগুলোকে আস্তে আস্তে তুলে নেব। এখন আরেকটু মনে হচ্ছে বড় হবে। নানান ধরনের টমেটো গাছ আমি পুঁতেছিলাম, একটা হাইব্রিড আর একটা দেশি। খুব সুন্দর টমেটো হলো। আর আমার এই বেগুন গাছটা 2 বছরের বেশি হয়ে গেল, কিন্তু এখনও খুব সুন্দর বেগুন দিয়ে যাচ্ছে। পাতার ফাঁকে ফাঁকে অনেক কিন্তু বেগুন রয়েছে। এই যে অনেক বেগুন রয়েছে, ভালোই বেগুন হয়েছে আমার এই গাছটাতে। আর ওইখানে যে ছোট ছোট বেগুন গাছগুলো দেখছেন, ওইখানে ওই যে ছোট ছোট সরু সরু বেগুন হচ্ছে, এখানেও খুব সুন্দর বেগুন হচ্ছে। আর বেগুন গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হয়েছে। আপনারা তো সকলে জানেন যে আমি কিভাবে গাছের পরিচর্যা করি। তো যাই হোক, আমার ছোট ছাদ বাগানে খুব সুন্দর সর্ষের ক্ষেত হয়েছিল। সর্ষে এত সুন্দর হয়েছিল, ফুলগুলো ভীষণ ভালো লাগতো। মনে হয় ছোটোখাটো একটা সর্ষের ক্ষেতে আমি উপস্থিত হয়েছি। এখনও অনেক ফুলগুলো তুলে নিয়েছি, কিন্তু প্রচুর সর্ষে ধরেছে। এইবার সর্ষেগুলো একটু হলুদ হলুদ হয়ে গেলেই তুলে নেব। মুসাম্বি লেবু গাছে কিন্তু প্রচুর ফুল এসেছিল, অনেক ফুল ঝরে যাচ্ছে। লেবু কতটা কি হবে বলতে পারছি না, তবে ফুল এসেছিল প্রচুর। অনেক লেবুর গুটি বেরিয়েছে, কিন্তু গুটিগুলো সমস্ত ঝরে যাচ্ছে। বেশ কিছু ধনে পাতা খেলাম নিচ দিয়ে। আমার নিচের বাড়ির নিচের যে জায়গাটা আছে সেখানেও কিছু সবজি হয়েছিল। এইগুলো বেশ পুরনো লঙ্কা গাছ হয়ে গেছে, তবুও এখনও লঙ্কা দিয়ে যাচ্ছে। এইখানে আমার বাতাবি লেবু গাছে কিন্তু ফুল চলে এসেছে, মোটামুটি। এই যে ফুল চলে এসেছে ভালোই, খুব সুন্দর। এখানেও একটা টমেটো গাছ আছে, দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, অনেক টমেটো হয়েছে, কিছু টমেটো খেয়ে নিয়েছি, আবার এগুলো বড় হয়ে গেল। মিয়াজাকি আম গাছটায় এখনও বোল আসেনি, তবে মনে হচ্ছে এটা বোলই হয়তো হবে। যাই হোক, দেখা যাক। এই প্রথম আমার ছাদ বাগানে একটা আমি মিয়াজাকি আম গাছ পুঁতেছি। ড্রাগন গাছের ড্রাগন ফুল আসা কিন্তু শুরু হয়ে গেছে।
আর এখানে সমস্ত গাছগুলো রয়েছে, বেদানা গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, আর পেঁপে গাছ। ছাদ বাগানে পেঁপে হয়েছে আমার খুব সুন্দর, ওই যে। আর এই হচ্ছে কলার কাঁদি। আর এই লেবু গাছটা আমি কি বলবো, অনবরত সার্ভিস দিয়ে যাচ্ছে। ভীষণ সুন্দর লেবু হচ্ছে, আবার নতুন করে অনেক ফুলও চলে এসেছে, কচি কচি ডালপালাও বেরোচ্ছে, নতুন নতুন আবার জালিও পড়ছে। প্রচুর কিন্তু লেবু হচ্ছে আমার এই লেবু গাছে। এইখানে কাটিমণি আম গাছটায় বোল এসেছে, এই যে ওপরটাতেও আসছে, দেখছি আম গাছের এই জায়গাটাতে বোল এসেছে। যাই হোক, দেখা যাক কি হয়। প্রথম আমার ছাদ বাগানে আম গাছ, এর আগেও একটা আম গাছ পুঁতেছিলাম কিন্তু মরে গেছে। আর এই হচ্ছে আমার সজনে গাছ, যে গাছটা থেকে নাকি আমি 3-4 বার অনেক ডাঁটা খেলাম, আবার নতুন করে কত ফুল এসেছে, দুখানা দেখছি ডাঁটাও হয়েছে। কিছুটা হলুদ পুঁতে দিয়েছিলাম, এই যে এইখানে কিছুটা হলুদ শুকোতে দিয়েছি, আর কিছুটা মূলো। এই মাত্র সবে সবে বেশ কিছু মূলো তুলে নিলাম। তবে আমরা এখন আর মূলো খেতে পারবো না, যেহেতু মূলো দিয়ে পুজো দেওয়া হয়েছে, তাই জন্য যে খাবে তাকে দিয়ে দেবো। কিন্তু মূলোগুলো হয়েছে খুব সুন্দর, অনেকটাই মূলো হয়েছে। আর একটা লাউ গাছ পুঁতে দিয়েছিলাম, সেই লাউ গাছটা আস্তে আস্তে এর জালটাকে ধরে নিচ্ছে। লাউ গাছের যে ছোট পাতাটা, ওটা একটু কেটে দিই। 10-12টা পাতা বেরিয়ে গেছে, তার মানে এখন আমি এই ডগটা কাটতে পারি। এই যে ডগ কেটে দিলাম, নতুন আবার ডালপালা বেরোবে। এখানে বেশ কিছু পুঁইমুটুলি আবার রং ধরে এসেছে, এইগুলো তুলে খেয়ে নিতে হবে। আর এইখানে যে আমি ব্যালকনিতে পিটুনিয়া ফুলগুলো দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা ফুলের কালার কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এই জায়গাটায় আরও দোয়া, ব্যালকনিটায় দিলে ব্যালকনিটাও দেখতে সুন্দর লাগে। আর সবথেকে বড় কথা, এখানে 10:30 11টা অবধি রোদ পড়ে, তারপরে কিন্তু ছাওয়া হয়ে যায়, সেই জন্যই আরও পিটুনিয়াগুলোকে দেওয়া। কিন্তু পিটুনিয়া ফুলগুলো হয়েছে খুব সুন্দর, প্রচুর ফুল হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। এটা আবার থোকা হয়েছে, কি অপূর্ব কালারটা। এখানে ভারভিনা দিয়েছি, ভারভিনার ফুলও খুব সুন্দর ফুটলো, বেশ আবার নতুন করে কুড়িও আসছে। এখানে আর একটা পিটুনিয়া আছে যেটার বাই কালার, সেটাও দেখতে খুব সুন্দর হয়েছে। আর আমার ব্যালকনি থেকে আমাদের ঝিলের ভিউটা ঠিক এইরকম দেখতে লাগে। এখনও কুয়াশা রয়েছে।
চলে এলাম ছাদ বাগানে। আর ছাদ বাগানে আমার ডবল ডিলাইট ভীষণ সুন্দরভাবে ফুটেছে, দেখতে এত অপূর্ব লাগছে কি বলবো। আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর ডবল ডিলাইট ফুলটা আমার হয়েছে। তার সাথে সাথে এইখানে যে ছোট ছোট গোলাপগুলো হয় সেগুলো বেশ ভালো হচ্ছে। হচ্ছে আমার গাছে কসমস, কসমস ফুলটা আমার খুব ভালো লাগে, আর হয়েওছে অনেক। হচ্ছে দেশি গোলাপ, সব সময় এই দেশি গোলাপগুলো অনবরত গাছে ফুটতে থাকে, ভালোই হয়, আমার গোপুসোনাকে দেওয়া যায়। এখানে রয়েছে বেশ কিছু জবা গাছ। শীতকালে তো ওরা শীতের ঘুমে চলে গেছিলো, এইবার আস্তে আস্তে দুই একটা করে ফুল দেওয়ার পালা ওদের। স্বর্ণচাপা গাছটা বেশ বড় হয়েছে, আশা করছি এবার গরমে ওর কাছ থেকে অনেক ফুল পাবো। ছাদ বাগানে এখানেও একটা সজনে গাছ আছে, তাতেও প্রচুর ফুল এসেছে। হাসনাহানার সন্ধেবেলাটায় যখন ছাদে আসি খুব ভালো লাগে ওর গন্ধটা। গাঁদা ফুল খেয়ে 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 যখন আর পারল না তাই ছেড়ে দিয়েছে, তখন আমার ছাদ বাগানে এই গাঁদা ফুল ফোটা শুরু করেছে। অনেক কাঁটামিলির চারা আমি তৈরি করেছি, ভীষণ ভালো লাগে কাঁটামিলি। 365 দিনও ফুল দেয়, অথচ দেখতে ভীষণ সুন্দর। অনেক দিন বাদে একটা চিল দেখা যাচ্ছে, কোনো পাখির ইঁদুরের খোঁজ পেয়েছে হয়তো। খুব সুন্দর আমার বাগানে চন্দ্রমল্লিকা ফুল ফুটলো, এবার শুকিয়ে গেছে, এবার গাছগুলোকে আবার সুন্দর করে তুলে রাখার পালা সামনের বছরের জন্য। এখানে এই চন্দ্রমল্লিকা ফুলটাও ভীষণ সুন্দর, ছোট ছোট ফুল, দেখতে ভীষণ সুন্দর লাগে। খুব সুন্দর কাগজ ফুলগুলো ফুটছে। এখন আবার একটু ফাঁকা হয়েছে গাছ, ক্যালাঞ্চো ফুটবো ফুটবো করে এইবার আস্তে আস্তে তার দেখা মিলেছে। এখানে আমার এই গোলাপটাও খুব সুন্দর ফুটেছে। আর চারিধারে কুন্দ ফুল। সমস্ত ফুল এবার শুকিয়ে যাচ্ছে, শীতের ফুল, এবার আস্তে আস্তে আবার গরমের ফুল শুরু। ডালিয়ার অবশেষে কুড়ি এলো। এইখানে অ্যাডেনিয়াম গাছে আবার নতুন করে পাতা বেরোচ্ছে। অ্যাডেনিয়াম ঘুমের দেশে ছিল, এবার আস্তে আস্তে তার ঘুম ভাঙছে, এবার সে তড়িঘড়ি করে উঠছে যে সে ফুল দেবে। তার আগে তাকে একটু ব্যবস্থা করে নিতে হবে। এখানেও প্রচুর সর্ষে গাছ হয়েছে, সর্ষে চারিধারে সর্ষে। এত সর্ষে গাছ হলো কি করে আমি নিজেই বুঝতে পারছি না। আর আমার এই মায়া গাঁদাকে ঢেকে রেখেছি ঠিকই, কিন্তু মায়া গাঁদা প্রচুর ফুল দিল, এখনও কত ফুল, ভীষণ সুন্দর লাগে এই মায়া গাঁদাকে। ঢেকে রেখেছি একটা কারণে, ইঁদুর আর কাঠবিড়ালির জন্য।
কিছু কিছু কাগজ ফুলের ডাল পুঁতেছিলাম, সেগুলো কিন্তু বেঁচে গেছে, বেঁচে গিয়ে ফুলও শুরু হয়ে গেছে। এখানে বেশ কিছু বেগম বাহার ফুটেছে, কালারটা এত সুন্দর দেখতে, কি বলবো। ফুলগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। এইবার সমস্ত ফুল আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। হাসনাহানা ডাল কেটে চারা তৈরি করেছিলাম। খুব ভালো লাগে কসমস যখন হাওয়ায় দোলে, ভীষণ ভালো লাগে। বেশ কিছু কসমস এখানেও পুঁতে দিয়েছিলাম, ফুল ফুটেছে আর দেখতে ভীষণ সুন্দর লাগছে। তারাগাদাও প্রচুর ফুল ফুটলো, এবার শুকিয়ে যাচ্ছে। অনেক বীজ সংগ্রহ করে রেখে দিয়েছি সামনের বছরের জন্য। খুব সুন্দর হলিহক ফুটছে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। এখানেও বেশ কিছু চন্দ্রমল্লিকা একটু দেরি করে ফুটেছে বলে এখনও সুন্দর রয়েছে। হলুদ চন্দ্রমল্লিকা আর এই চন্দ্রমল্লিকা এখনও সুন্দর ক্যালেন্ডুলা ফুটে যাচ্ছে। অ্যাস্টার প্রায় শুকিয়ে এসছে। আর বেল ফুলের ডালগুলো কেটে দিয়েছিলাম, সেগুলোতে নতুন নতুন পাতা বেরোচ্ছে। প্রচুর কুন্দ ফুল আমি এই গাছ থেকে পেলাম। কুন্দ ফুলের দুখানা চারাও বানিয়ে ফেলেছি। বিভিন্ন জায়গায় পুঁতে দিলে এই রকম ঝোপালো হবে, আর ফুল যখন হয় ভীষণ সুন্দর হয়। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু বাজার থেকে ফুল কিনি না ঠাকুরের জন্য। আমার ছাদ বাগানে যা ফুল হয় তাতেই পুজো দেওয়া হয়ে যায়। আর কিছু দূর অন্তর অন্তর আমি এই গোলাপ গাছ পুঁতে রেখে দিয়েছি শুধু আমার গোপু সোনার জন্য। ফুল হয় আর আমি গোপু সোনাকে দিই। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকু। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর আপনারা আছেন বলেই আমি আজকে এই জায়গাটায় আসতে পেরেছি। এটা সব সময় আমি বলি সবাইকে। আমি হয়তো অনেক বন্ধুদের চিনি না, কাউকেই চিনি না। তারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।